আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আগের কয়েকটা ভিডিও আপনারা দেখেছেন, সেই ভিডিওগুলোতে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে কিভাবে এই আর্টগুলো লিখতে পারি, আমরা কোথা থেকে লিখতে পারি বা কার মাধ্যমে লেখাতে পারি। তো সেই সম্পর্কে আজকে আপনাদেরকে সম্পূর্ণরূপে বলবো। তো আপনারা যারা এই আর্ট ভিডিওগুলো আপনারা লেখাতে চান, তো ওনার নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব। সেই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই আর্ট ভিডিওগুলো আপনারা লিখতে পারবেন। আপনাদের যাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন নুরানি মাদ্রাসা, কিন্ডার গার্ডেন বা আপনাদের মাদ্রাসাগুলো যে কোনো অনুষ্ঠানের উপলক্ষে আপনারা সেগুলো লেখাতে পারেন। কিন্ডার গার্ডেন সহ যে কোনো প্রতিষ্ঠানে যদি আপনারা চান যে এই ধরনের আর্ট লিখে দেওয়ালের মাঝে আপনারা টানিয়ে দিবেন, তাহলে আপনারা দিতে পারেন। এই ধরনের দেওয়ালেটগুলো তিনি প্রতিনিয়ত লিখে থাকেন এবং অনেক জায়গা থেকে অনেক অর্ডার করে থাকেন। তিনি সেগুলো লিখে আবার কুরিয়ারের মাধ্যমে তিনি পাঠিয়ে দেন। আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা তিনাকে নক দিতে পারেন। তিনার নাম্বারটা আমি দিয়ে দিব ডিসক্রিপশনে বা ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। তো আপনাদের যাদের প্রয়োজন হয় তারা তেনার সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেকে বলেছেন যে এগুলো কীভাবে লিখতে হয়, সেটাও একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এটা কীভাবে লিখতে হয় সেটা বলে দিয়েছি। আবার অনেকে বলেছেন যে এই আর্ট পেপার এবং পেন্সিলগুলো কোথায় পাওয়া যায়। অনেক মুদি দোকানেও সেগুলো বিক্রি করে থাকে, আবার অনেক লাইব্রেরি লাইব্রেরিতে এগুলো পাওয়া যায়। সেখানে গিয়ে আপনারা বলতে হবে যে আর্ট পেপার এবং আর্ট কলমগুলো কথা আপনারা যদি বলেন তাহলে তারা আপনাদেরকে দিবেন। আর যদি এখানে না পান আপনারা অনলাইনের মাধ্যমেও সেগুলো অর্ডার করতে পারেন। বিভিন্ন ওয়েবসাইট রয়েছেন, সেই ওয়েবসাইটগুলোতে আপনারা যদি অর্ডার করেন তাহলে অল্প কিছুদিনের মধ্যে আপনাদের কাছে সেগুলো এসে পৌঁছবে। আর আপনারা যারা লিখতে চান বা লিখাতে চান তারা তার সাথে যোগাযোগ করতে পারেন, সে অনেককে শিখিয়েও থাকে। যদি আপনারা শিখতে চান তাও তার কাছে আপনারা বলতে পারেন, বললে তিনি আপনাদেরকে শিখিয়ে দিবেন, তিনি আপনাদেরকে শিখিয়ে দিবেন। তো এই ভিডিওতে আর বেশি কিছু বলছি না, আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন।